তো দেখুন, নোট কয়েন নিউ আপডেট, আবারও আজকে আমি নোট কয়েনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, এই নোট কয়েন কবে ফাইনালি লিস্টিং হতে চলেছে, নাকি এই নোট কয়েন সত্য সত্য স্ক্যাম করতে চলেছে, আর এই নোট কয়েন আপনারা যে মাইনিং করে রেখেছেন কতটুকু আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করতে চলেছে এই নোট কয়েন, আর এই নোট কয়েন কোন এক্সচেঞ্জে লিস্টিং হতে চলেছে। দেখুন, আপনাদেরকে প্রথমেই বলি, নোট কয়েন টোন ব্লকচেনের একটি প্রজেক্ট। দেখুন, আজ থেকে মাত্র কয়েক বছর আগে 2008 সাল থেকে 2013 সাল পর্যন্ত ঠিক বিটকয়েনকে যেমন ফ্রিতে মাইনিং করতে দিয়েছিল, যেমন সতোশি কোর, পাই নেটওয়ার্ক এদেরকে যেমন ফ্রিতে মাইনিং করতে দিয়েছিল, ঠিক এই নোট কয়েনকে ফ্রিতে মাইনিং করতে দিয়েছিল। দেখুন, আজ থেকে কয়েক বছর আগে বিটকয়েনকে যারা ফ্রিতে মাইনিং করে রেখে দিয়েছিল তারা আজকে কোটিপতি নয়, এমনকি আরবপতি পর্যন্ত হয়ে গেছে। দেখুন, যে কোনো টোকেন বা যে কোনো কয়েন লঞ্চ হওয়ার আগে যে ফ্রিতে মাইনিং করতে দেওয়া হয়, অনেকেই হয়তো এটাকে ভাবেন মিথ্যা, কিন্তু যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সময়কে কাজে লাগিয়ে যারা মাইনিং করে রেখে দিয়েছিল বা যারা মাইনিং করছে, তারা কিন্তু ভবিষ্যতে একটা বিগ প্রফিট পেতে চলেছে। দেখুন, প্রথমেই বলি, এই নোট কয়েন হলো টোন ব্লকচেনের একটি প্রজেক্ট। দেখুন, এই নোট কয়েন সত্যিই কি স্ক্যাম করতে চলেছে, নাকি এটি ফাইনালি লিস্টিং হতে চলেছে? দেখুন, এই নোট কয়েনের প্রাইস কত হতে পারে বা এই নোট কয়েন আপনারা যে মাইনিং করে রেখেছেন কতটা আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করতে চলেছে। দেখুন, প্রথমে আপনাদেরকে বলি, এই নোট কয়েনের ফলোয়ার্স 1.7 মিলিয়নের ওপরে। দেখুন, এই নোট কয়েনকে আপনারা যে মাইনিং করেছেন, টোটাল তারা মাইনিং করতে দিয়েছে 102 বিলিয়ন, তার মধ্যে তারা 80 বিলিয়ন এই নোট কয়েন তারা ডিস্ট্রিবিউশন করবে। এখনো পড়ে থাকছে কত? 22 বিলিয়ন। সেগুলি আস্তে আস্তে দেবে। এরপরে মাইনারদের তরফ থেকে একটা ভোট এসেছে, সেখানে ভোট দিয়েছে, কেউ বলেছে এটা 55% ডিস্ট্রিবিউশন করবে, কেউ বলেছে 11% দেবে, কেউ বলেছে 12% দেবে, কেউ বলেছে 5% দেবে, কেউ বলেছে 4% দেবে, আর কেউ বলেছে 9% বিতরণ করবে। মানে এই যে আপনারা যে দীর্ঘদিন ধরে এই নোট কয়েনকে যে মাইনিং করেছেন, অনেকেরই মতামত, অনেকেই বলেছে নাকি এটা 55% পর্যন্ত ডিস্ট্রিবিউশন করতে পারে। আবার কিছু ব্যক্তি বলেছেন 11% পর্যন্ত ডিস্ট্রিবিউশন করতে পারে, আবার কিছু ব্যক্তি বলেছেন যে 12% পর্যন্ত এটা আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করতে পারে। দেখুন, এরপরে বলি, এই নোট কয়েন যদি তারা স্ক্যাম করে তাহলে জানবেন যে টোন যে ব্লকচেন আছে, সেই টোন ব্লকচেনের একটা প্রজেক্ট হলো এই নোট কয়েন। যদি এরা স্ক্যাম করে তাহলে কিন্তু এই টোন ব্লকচেনের ওপরে একটা বিগ প্রভাব পড়বে। সেই জন্যই এই নোট কয়েন 100% রিয়েল, এটা লিস্টিং হবেই হবে, আর আপনাদেরকে প্রায় 80 বিলিয়নের মতো ডিস্ট্রিবিউশন করবে। এরপরে বলি, এই মুহূর্তে হয়তো তারা বাইন্যান্সে লিস্টিং করবে না, কিন্তু অন্যান্য এক্সচেঞ্জে তারা লিস্টিং করতে পারে। কিন্তু এই নোট কয়েন যখন বাইন্যান্সে লিস্টিং হবে তখন মনে রাখবেন এই নোট কয়েনের প্রাইস হতে পারে 1 সেন্টের ওপরে।
আর দেখুন, যে কয়েনকে আজকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করেছেন, অনেকেই হয়তো দীর্ঘদিন ধরে মাইনিং করেছেন, অনেকের কাছে অনেক কয়েন রয়েছে, কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে রাখুন। আর এই নোট কয়েন অবশ্যই বড় বড় এক্সচেঞ্জে লিস্টিং হবে, আর এই নোট কয়েন অবশ্যই লিস্টিং হবে, এটি স্ক্যাম করবে না। যেহেতু এটা টন ব্লকচেনের একটি বড় প্রজেক্ট, সেই সূত্রে তারা স্ক্যাম করতে পারবে না। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে নোট কয়েন আসলে স্ক্যাম না রিয়েল। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।